ঢাকা সহ তিন জেলায় নিয়োগ দিচ্ছেন ওয়ান ব্যাংক। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ব্যাংক জবের জন্য আগ্রহী তাদের বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনার জন্য, কারণ এখানে অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি এই মুহূর্তে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে থাকেন আপনি তাহলে এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তো চলুন এই সার্কুলারটিতে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ওয়ান ব্যাংক শুধুমাত্র আপনাদের জন্য এই সার্কুলারটি প্রোভাইড করছে। এখানে ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির Retail Monitoring and Recovery Unit Collection Officer পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আজ তিন সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জব সার্কুলারটি জানিয়ে দিচ্ছি easy job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো তাদের বিডি জবসের মেন সার্কুলার থেকে। প্রতিষ্ঠানের নাম থাকছে ওয়ান ব্যাংক পিএলসি, পদের নাম কালেকশন অফিসার, বিভাগ থাকছে Retail Monitoring and Recovery Unit, পদের সংখ্যা থাকছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে কম্পিউটারে ভালো দক্ষতা, M S Office Excel, M S Office Excel, email handling ইত্যাদির কাজ জানা থাকলে ভালো। তাছাড়া অভিজ্ঞতা কমপক্ষে এক বছর হলে ভালো, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুন আবেদন করতে পারছেন। তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটি এই পর্যন্ত আসতে পেরেছে। আশা করি আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে যে কোনো বিষয়ে স্নাতক, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল অফিসে, প্রার্থীগণ শুধু পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়স সীমা সর্বোচ্চ আঠাশ বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, সাভার। তাছাড়া স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে দিয়ে দিব আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কটি। আবেদনের শেষ সময় থাকছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। রিসেন্টলি এই চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। ডাচ বাংলা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, জর্ডানের চাকরির গার্মেন্টসের খুব সুযোগ সুবিধা দিয়ে এই সার্কুলারগুলো প্রোভাইড করা হয়েছে। রিসেন্টলি ব্যাংক govmentjob সার্কুলারটিও প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনি যদি এই মুহূর্তে এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারছেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই ওয়ান ব্যাংক জব সার্কুলারটির রেসপন্সিবিলিটি, অর্থাৎ এই জবের দায়িত্ব কর্তব্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি bdjobs থেকে। এটি হচ্ছে বিডি জবসের মেন সার্কুলারটি। One Bank P L C Collection Officer Retail Monitoring and Recovery ইউনিটের যে সার্কুলারটি তারা প্রোভাইড করছে এই সার্কুলারটি। এখানে বেতনের কথা উল্লেখ করেছে বাইশ হাজার টাকা মান্থলি। এখানে অভিজ্ঞতা বলা হয়েছে এক বছর হলে ভালো, তবে ফ্রেশারও আবেদন করতে পারছেন। অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে বলা হয়েছে কমপক্ষে চব্বিশ আঠাশ বছর হতে হবে। তাছাড়া অনুরূপ ক্ষেত্রে অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। বাংলা ও ইংরেজি চমৎকার মৌখিক ও লিখিত যোগ্যতা থাকলে ভালো। বাংলা কম্পিউটার দক্ষতা, M S Office, Excel, email handling ইত্যাদি। চাপের মধ্যে কাজ করার ক্ষমতা থাকতে হবে। তাছাড়া কাজের সময় এবং অফিসিয়াল বাজেট সম্পর্কে নমনীয় হতে হবে। ফলাফল চালিত এবং নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য স্বাধীনভাবে কাজ করতে হবে। রেসপন্সিবিলিটি মধ্যে যা থাকছে, অর্থাৎ দায়িত্ব প্রসঙ্গের মধ্যে থাকছে বকেয়া পেমেন্ট সংগ্রহের জন্য নিয়মিতভাবে ঋণ গ্রহীতাদের সাথে যোগাযোগ করতে হবে। গ্রাহকদের উপস্থিতি এবং দায় এবং অর্থ প্রদান সংক্রান্ত তাদের প্রশ্ন পূরণ করতে হবে। অ্যাকাউন্টিংগুলি নিয়মিত করতে অপরাধী, ঋণ গ্রহীতা, জামিনদার এবং অথবা অন্যান্য প্রাসঙ্গিক এলাকায় যেতে হতে পারে। এখানে ইমেল এবং চিঠির মাধ্যমে গ্রাহকদের সাথে যোগাযোগ করতে হবে। এমআইএস ও ক্লায়েন্টদের তথ্য আপডেট করতে হবে এবং রেকর্ড রাখতে হবে। বিভাগ বিভাগ কর্তৃক নির্ধারিত মাসিক আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ব্যাংকের নিয়ম অনুযায়ী কর্মসংস্থান অবস্থা, চুক্তিভিত্তিক, লিঙ্গ, শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। কাজের অবস্থান ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা সাভারের মধ্যে রয়েছে। এই জব সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আপনাদের বলেছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের easy job ওয়েবসাইট থেকে ডিটেলস জানিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে এসে আরও অনেক নতুন নতুন জব সার্কুলার দেখে নিতে পারেন। রিসেন্টলি আপনাদের জন্য এই সার্কুলারগুলো প্রোভাইড করা হয়েছে। তাছাড়া আপনারা চাইলে আমার এই চ্যানেলেও অনেক সার্কুলার রয়েছে, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আপনাদের কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এই ছিল আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। তো আজ এ পর্যন্তই, আমি আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।